আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা HSC 25 Comilla বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সলিউশনটা আমরা দেখব। তো প্রথমেই যদি দেখো, তোমরা জাস্ট একটু মিলে নিতে পারো কার কয়টা প্রশ্ন হয়েছে। তো প্রথমেই আমরা একের খ দেখব। এখানে পাঁচটি শব্দের উচ্চারণ সঠিকভাবে লিখতে বলছে। তো উচ্চারণগুলো তোমরা এখান থেকে দেখে নাও, ঠিক আছে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে দুইয়ের খ হচ্ছে এখানে যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লিখতে বলছে। আকাঙ্ক্ষা, সান্ত্বনা, কৃচ্ছ্র, এরপরে স্টেডিয়াম, গীতাঞ্জলি, পিপীলিকা, শিরোচ্ছেদ, মনঃপুত। তো এই হচ্ছে দুইয়ের অ্যান্সার, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তিনের খ যদি আমরা দেখি, এখানে বলছে পাঁচটি বিশেষণ নির্বাচন করতে বলছে। তো প্রথমটা হচ্ছে ঘুমন্ত, এরপরে হচ্ছে গরম, এরপরে 2 বছরের, এরপরে অবুঝ, এরপরে লাল লাল, সদ্য ফোটা, চমৎকার, ঝকঝকে, মনোরম, ঠিক আছে। তো এই হচ্ছে। এরপরে যদি আমরা চার দেখি, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। দুধ ভাতে, দুধে ভাতে, এটা হচ্ছে দুধে ও ভাতে, এটা অলোকদ্বন্দ্ব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। জাদুকর, জাদু করে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। হাসাহাসি, হাসিতে হাসিতে যে ক্রিয়া, ব্যতিহার সমাস। বিদ্যালয়, বিদ্যার নিমিত্তে আলয়, চতুর্থী তৎপুরুষ সমাস। এরপরে হচ্ছে কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল। এরপরে দেশান্তর অন্য দেশ, এটা নিত্য সমাস। নবরত্ন, এটা হচ্ছে নবরত্নের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। তো এরপরের প্রশ্নগুলো যদি আমরা দেখি, এইখানে বন্ধনী নির্দেশ অনুযায়ী বাক্য রূপান্তর করতে বলছে। ভুল সকলেই করে, প্রশ্নবোধক করতে বলছে, তার মানে ভুল কে না করে, অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন হবে। এরপরে নেতিবাচক করতে বলছে, তারা পাষাণ, তারা দয়াবান নয়। এরপরে দরিদ্রকে দান করো, যদি মেঘ হয় তবে বৃষ্টি হবে, 10 মিনিট অতিবাহিত হলো এবং বাস ছাড়লো। ছয়ের অ্যান্সার হচ্ছে ফুলটি কি সুন্দর, লোকটি বিদ্বান হলেও অহংকারী। আটের অ্যান্সার হচ্ছে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। তো এরপরে যদি আমরা যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখতে বলছে, মেয়েটি বিদুষী হলেও ঝগড়াটে, সূর্য উদিত হয়েছে, বিধি লঙ্ঘিত হয়েছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এরপরে গরু ছাগলের বিরাট হাট, মাতৃহীন শিশুর কি দুঃখ। এরপরে সাতের অ্যান্সার হচ্ছে গাছটি সমূল অথবা মূলসহ উৎপাটিত হয়েছে। এরপরে সবার শেষে 8 নাম্বার, এক মাঘে শীত যায় না। তো এরপরে আমরা পারিভাষিক শব্দগুলো দেখব। এখানে হচ্ছে প্রথমটা হচ্ছে অ্যাপেন্ডিক্স মানে হচ্ছে পরিশিষ্ট, এরপরে ডিয়ালেক্ট উপভাষা, ক্যাটালগ তালিকা অথবা গ্রন্থ তালিকা, এই প্রশ্নটা অনেক বোর্ডে আসছে এবার। এরপরে হচ্ছে গভর্নিং বডি, এটা হচ্ছে পরিচালনা পর্ষদ, ফান্ডামেন্টাল মৌলিক, এরপরে ফরকাস্ট পূর্বাভাস, ব্র্যান্ড ছাপ অথবা মার্কা, এজেন্ডা আলোচ্য সূচি, এডিটর সম্পাদক, বেসিক পে মূল বেতন, অক্টেভ অষ্টক, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, এরপরে হচ্ছে মেমোরেন্ডাম স্মারকলিপি, মিসক্রিয়েন্ট দুর্বৃত্ত, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ প্রশ্নের সলিউশন। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।